আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই দেখতে পাচ্ছেন আমি আজ নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি আজকে কি এলোমেলো হয়ে যাচ্ছি, কি বলতে কি বলবো। আমার গাছে সকালবেলা উঠে দেখি ফুল ফুটেছে, আর আমার ছেলেটা এখন বের হলো, বৃষ্টি পড়তেছে। এই যে বৃষ্টি পড়তেছে আকাশে, ওই যে বৃষ্টি পড়তেছে টুক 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 করে। এই গাছটা আমার অনেক বছর হয়ে গেছে, আমি এক জায়গা থেকে আনছিলাম, ছোট আনছিলাম। এই যে এতটুকু এতটুকু ছিল, 10-12 বছর হয়ে গেছে। আচ্ছা, আমার গাছে ফুল ফুটেছে, কলি আসছে। তারপরে এই দেখেন, এই আমটা অনেক মিষ্টি, ফজলি আম, বিশাল বড়, 1 কেজির উপরে ছিল একটা আম। তাই এটা আটিটা গাছ হওয়ার জন্য ফেলে রাখছি। এটা কি চিনেন? এটা কি কচু? এটা হচ্ছে গাঠি আছে না, ওই যে ঢাকাতে কেউ বলে কচুরমুখী, কেউ বলে গাঠি, যাই হোক তরকারি খায়, ইলিশ মাছ দিয়ে খুব ভালো যায় এই কচুটা। ওই যে আমার গাছ, আমার ফুল। মুসলধারে বৃষ্টি নেমে গেল। এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি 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 শব্দ। আমার ছেলে কিভাবে যাবে? আমার গাছগুলো এখন গোসল করবে। আমার তেঁতুল গাছটা বড় হয়ে গেছে। মেহেদি, এটা হচ্ছে মেহেদি গাছ, মাঝে মাঝে মাথায় লাগানো যায়। মানি ফ্লাওয়ার গাছ, মানি ফ্লাওয়ার গাছ। এই বৃষ্টি হচ্ছে দেখেন। ওই যে টিনের চালে টুপ টুপ রিমঝিম বৃষ্টি। আমি সেই চিয়া সিডের গাছ দেখাবো। এখন আরেকটু বড় হয়েছে, দেখেন পাট শাকের মতো হয়েছে। এটা হচ্ছে সেই চিয়া সিড গাছ। আবার ফেলেছি, আবার ফেলেছি, আবার গজাচ্ছে। চিয়া সিড ফালানোর 2-3 দিন পরেই গজায়, মানে গ্লাসের নিচে থাকে না, আমি একটু খেয়ে ফালাই, এই যে আবার গজাচ্ছে। আর যেগুলো বড় হয়েছে যে পাট শাকের মতো, প্রথম তুলসী পাতার মতো, এখন পাট শাকের মতো পাতা। এটা হচ্ছে চিয়া সিড গাছ, চিনে রাখেন যারা না দেখছেন, আমি দেখি নাই। এই যে আমার ছোটোগুলা, এই যে আবার গ্লাস থেকে ফালাইছি, গজাচ্ছে। আচ্ছা, এটা কি মাশরুম? আমার মাশরুম হচ্ছে। বাহ বাহ বাহ, মাশরুম হচ্ছে। এটা কি খাওয়া যাবে বলেন তো দর্শক? আমার খেজুর গাছ, এটা বাহিরের খেজুর কিন্তু। আর এই আমার কামিনী ফুল গাছ, এখানে আমি কি রাখছি দেখেন, ধনিয়া পাতা গাছ বুনছি, হচ্ছে।